হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। আমি বাচ্চাদের টিফিনের জন্য না আলু দিয়ে একটা রেসিপি বানাবো, আর আরেকটা রেসিপি থাকবে মিষ্টি কোনো জিনিস, ওবি হেভি তাড়াতাড়ি মানে তৈরি হয়ে যাবে। তো কী জিনিস দিয়ে বানাবো সেটা আমি দেখাচ্ছি, এই চিড়ে দিয়ে। তো চিড়ে দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় কি বলবো। তো ভিডিওটা না পুরো স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবা কখন আমি কি বানাচ্ছি আর কি দিচ্ছি। তো চলো, সবার প্রথমে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, তার ভিতরে 1 কাপ সুজি দিয়ে দিলাম। তুমি মোটা পাতলা যেরকম পারো সেরকম সুজি নিতে পারো। এর সঙ্গে দিয়ে দিলাম ওই কাপের 1 কাপ আটা, আধা চামচ লবণ দিয়ে দিলাম, আধা চামচ সাদা তিল দিয়ে দিলাম। তিল দিলে না হেভি নাস্তা মানে টিফিনটা খুব সুন্দর টেস্ট আসবে। আর 1 কাপ দিয়ে দিলাম ছোটো ছোটো কাটা ধনে পাতা। এইবার সবকটা একসঙ্গে মিক্স করে নেব। প্লিজ রেসিপিটা না একবার তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে সত্যি। এই চ্যানেলে তোমরা পাবা ইউনিক ইউনিক রেসিপি, তার জন্য না তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এই দেখো, আমি এটা মিক্স করার পরে একটা বাটি নিয়ে নিয়েছি, এর থেকে কিছুটা পরিমাণে আমি বাটিতে উঠিয়ে রাখলাম। এইবার এটাকে কি করব, যেরকম আমরা আটা মাখি না সেরকম জল দিয়ে অল্প অল্প, তার আগে একটু কি করব, যেরকম ময়াম দেই ময়দা মানে লুচি বানানোর সময় সেরকম একটু তেল দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব আটার মতন করে। দেখো ভালো করে মাখা হয়ে গেছে। এখানে আমি একটু নরম রেখেছি, যেহেতু সুজি দেওয়া না, সুজি পরে ফুলে যাবে, তাহলে সেট হয়ে যাবে তোমার। হ্যাঁ চলো এটা ঢেকে রেখে দেই, তারপরে চলো কি বানাই দেখো। এইখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি, আর তার ভিতরে দিয়ে দিলাম ওই 1 কাপ চিড়ে। চিড়েটা একটু পরিষ্কার করে নেবে, যে ধান টান যাতে না থাকে। তারপরে আমি কি করবো, এটা জল দিয়ে একটু ধুয়ে নেব ভালো করে। জাস্ট ভিজিয়ে রাখবো না, ধুলেই ফুলে যাবে, খুব তাড়াতাড়ি ফুলে যায় চিড়ে। ভালো করে ধুয়ে নিয়েছি, ব্যাস এরকমই রেখে দেবো। এইবার চলো এর সঙ্গে একটা জিনিস দেবো, হেভি টেস্ট লাগবে। এইখানে আমি 8 পিস বাদাম ছোকলাটা ছাড়িয়ে রেখেছি গরম জলে দিয়ে, আর 8 পিস কাজু, এই দুটোকে ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি কি করবো, একটা মিক্সির ছোটো একটা জার নিয়ে নেব, এই জারের ভিতরে দিয়ে দিলাম। এইবার অল্প একটু দুধ দিলাম এই ভিতরে, জারের ভিতরে। আর এখানে আমি 1 প্যাকেট আমুলের দুধ দিয়ে দেবো।
আমি মিহি একটা পেস্ট বানিয়ে নেবো এটার। চলো আমি এখানে একটু নিয়ে নিয়েছি শুকনো নারকেল। আমি এই যে গ্রেটার না, এ দিয়ে একটুখানি গ্রেট করে নেবো নারকেলটাকে, জাস্ট অল্প একটু। দেখো এইটুখানি, হ্যাঁ দেখো আমি এই মিহি পেস্ট করে নিয়েছি, সেটা একটু দেখাচ্ছি, একদম মিহি যাতে হয়, ঠিক আছে। এটা সাইড করে রাখলাম। এবার এখানে একটা কড়াই নিচ্ছি। কড়াইতে আমি কি করব, এখানে দুধ দিয়ে দিলাম তোমার 2 গ্লাস মতন। দুধটা জাল হচ্ছে, এখানে আমি দিয়ে দিলাম চিনি 1 কাপ, দুটো এলাইচি, এই সেই নারকেলটা দিয়ে দিলাম। তুমি দেখো কত তাড়াতাড়ি হয়ে যায় এই মিষ্টি জিনিসটা, হ্যাঁ। তো এই নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা উপরেরটা পাট হাঁটিয়েও দিতে পারে। এবার ওই চিড়েগুলো দিয়ে দেবো, যেই চিড়ে ভিজিয়ে রেখেছিলাম। আমরা যেরকম চালের পায়েস বানাই অনেকক্ষণ টাইম লাগে, বয়েল করতে হবে, ইয়ে করতে হবে। এই দেখো এবার কাজু আর বাদামের এই পেস্টটা দিয়ে দেবো। এত টেস্ট হয় তোমরা কি বলবো, সত্যি কথা, একবার বানিয়ে খেয়ে দেখো। এবার মিক্স করে দিয়েছি, দেখো কত সুন্দর গাঢ় হয়ে গেছে, যেহেতু বাদামের পেস্ট দেওয়া হয়েছে। এবার এর ভিতরে কি করব, কাজু দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার পরে আর ইয়ে জ্বালাবে না, এত টক থাকে, কেটে যেতে পারে দুধটা, ঠিক আছে। চলো আমার পায়েসটা বানানো হয়ে গেছে, চিড়ের পায়েস। এইবার আমি এই আটাটা ভালো করে মেখে নিলাম। এবার এই আটাটাকে কি করব, ফুলে গেছে। এবার এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। আগের থেকে আলু আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এইবার এর ভিতরে দেখো কি কি দিচ্ছি। এর ভিতরে দিয়েছি একটা পেঁয়াজ বারিক বারিক কাটা, আর দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রাখা, আর একটু এইটা ম্যাগি মশলা দিলাম, হেভি টেস্ট হয়, অর্ধেক চামচ লবণ, একটু চিলি ফ্লেক্স আর ধনে পাতা হাফ কাপ। এবার এটাকে কী করবো, ভালো করে মিক্স করে নেব। সত্যি সত্যি তোমরা ভাবতে পারবে না এত সুন্দর একটা রেসিপি হয় না বাচ্চাদের টিফিনের জন্য। আর রুটি সবজি বাচ্চারা ডেলি খায়। তোমরা এটা চাইলে না স্টিম দিয়েও বানাতে পারো, হেলদি বানাতে পারো, আলু না দিয়ে। এইবার ওইখানে দেখো আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। তো এবার বেলছি, যেরকম আমরা রুটি বানাই না তার থেকে ডবল মোটা রাখবো একটু, মানে ভেতরে যখন দেবো যাতে ফেটে না যায়। হ্যাঁ মানে আমি যা বলছিলাম, তোমরা বাচ্চাদের টিফিনে একটু আলাদা আলাদা রকমের দিতে, এর ভিতরে আলু না দিয়ে পনির দিতে পারো, না ভেজে তোমরা স্টিম দিয়ে দিতে পারো, এয়ার ফ্রাই করতে পারো। এই দেখো একটু টমেটোর কেচাপ দিলাম। দেখো এই সমস্ত জিনিস তোমাদের মাথার ভিতরে রেখে আলাদা আলাদা টাইপের হেলদি বানিয়ে দিতে পারো। আমি দেখাচ্ছি চলো ফ্রাই, কিন্তু তোমরা হেলদিভাবে ওইটাকে বানাতে পারো। মাঝখানে এবার আলু দিয়ে দিলাম।
এবার জাস্ট এইরকমভাবে যদি বানাও না, বাচ্চাদের অনেক পছন্দ। আর 2 নম্বর কথা, আমরা ছোটোবেলার থেকে সিঙ্গারা, ওই চাউমিন, ওই ম্যাগি আমরা কী কী খেয়ে আসছি, ওই একই টাইপের সিঙ্গারার আর কোনো দিন শেপ নেই, ওই আলু ভরে ওই ভরে। এইবার এখন কি বলো তো, টাইম চেঞ্জ হচ্ছে, আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ইয়ে করে তোমরা বাড়িতে বানাতে পারো। দোকানে কবের থেকে তেল ভাজা টাজা থাকে, এত সুন্দর। আর প্লিজ আমার চ্যানেলটাকে না একবার সাবস্ক্রাইব করবে, এরকম না ইউনিক রেসিপি, যেহেতু আমার একটা হিন্দি চ্যানেল আছে, ওইখানেও আমি রেসিপি দিই। দেখো আমরা কথা বলতে বলতে ফোল্ড করে নিলাম আলু ভেতরে ঢুকিয়ে দিয়ে। এবার পাতলা পাতলা করে ফুলের মতন দেখো, জেসে ফুলের মতন করে কেটে নেবো। দেখো কী সুন্দর লাগছে না ধনে পাতাটা। তার জন্য বাড়িতে তোমরা একটু বানিও। দেখো এই হাত দিয়ে একটু খুলে দিলাম চারোতরফ। আমার এই বলার কারণটা এই কারণে যে তোমরা যদি ট্রাই করো না, সবগুলো একবারে আমার করা হয়ে গেছে। এইবার ওই সেই যে আলাদা করে তো রেখে দিয়েছি, ওর ভিতরে আর একটু চিলি ফ্লেক্স দিলাম আর একটু ধনে পাতা, যেহেতু কম হয়ে যেতে পারে, দেখতে সুন্দর হওয়া দরকার। এবার একটু জল দিয়ে এটারে মিডিয়াম টাইপের ঘোল বানিয়ে নেব। তো এইটাই আমি এইটাই বলছি যে তোমরা একটু বাড়িতে চেষ্টা করে বানিও, সত্যি সত্যি খুব টেস্ট হয় এই রেসিপিগুলো। হ্যাঁ, তারপরে এটারে দেখো এই এর ভিতরে ডিপ করব। আর আগের থেকে না আমি কড়াইতে কী করেছিলাম, যেহেতু তেল গরম করতে রেখে দিয়েছি প্যানে একটা, আর এরকম করে ডিপ করো। ডিপ করলে না কোটিংয়ের জন্য আরও টেস্ট হয়। আর যদি তোমরা এয়ার ফ্রাইতে দাও না, তোমাদের কোটিংটা কি করতে হবে, আর একটু গাঢ় করতে হবে। আমি কখনোই, তোমরা যে কমেন্ট করো এয়ার ফ্রাইতে আমি করেও আমি দেখিয়ে দেবো, খুব ভালো। আমরা কি করি, আর্ধেক এরকম করে রাখি, আর্ধেক টিফিন বক্সে রেখে যখন ইচ্ছা হয় এয়ার ফ্রাইতে খাও, কোনো মানে হেলথে তুমি একটু পড়ে দেখো, কোনো হেলথের অসুবিধা হয় না, ঠিক আছে। না তো তোমরা নেটে স্টিম দিয়ে খেতে পারো, হ্যাঁ স্টিম দিলেও খুব টেস্ট লাগে। দেখো উলটতে পালটতে এটাকে ফ্রাই করে নেবো। তার জন্যই তোমরা যদি নতুনত্ব কিছু পেতে চাও তাহলে এই রেসিপি, এই চ্যানেলটাকে না, বাবলি হোম কিচেনটাকে একটু সাবস্ক্রাইব করো প্লিজ। সাবস্ক্রাইব করলে তোমাদের নোটিফিকেশান যাবে, তোমরা পাবে ইউনিক ইউনিক রেসিপি, ঠিক আছে। আর আমি দুই একটা ভ্লগও দিয়েছিলাম এই চ্যানেলে, হ্যাঁ যেহেতু আমি দিল্লিতে থাকি, তো আমি দিল্লির থেকে দুই একটা ভ্লগও দিয়েছিলাম। প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের অনেক কিছু তোমরা আগামী দিনে আরও জানতে পারবে এই চ্যানেলের মাধ্যম থেকে, ঠিক আছে। তো এই দেখো আমি কথা বলতে বলতে তোমাদের যদি আমি কথা একটু বলে থাকি তা কিছু মনে করো না, যেহেতু আমার যেটা মনের ইচ্ছে সেটা আমি বলেছি। এই দেখো আমি কথা বলতে বলতে উঠিয়ে ফেলেছি, এটা সার্ভ করে দেখালাম, দেখো কি সুন্দর না। তো এইবার কি করব, ওই এটা ভেঙে দেখিয়ে দেই, কত সুন্দর দেখো ভেতরে, তাই না? কম টাইমে আর কম জিনিসে। আর এই দেখো পায়েসটা আমি একটা বানিয়ে রেখে দিয়েছিলাম হটপটে। এবার দেখো এটাকে কি সুন্দর। তো এই ছিল রেসিপি, নেক্সট ভিডিওর জন্য।